যে মুসলিম নেতা বলেছে আমাদের মধ্যে ধর্মের পরিচয় নাই, আমি মুসলমানদেরকে অর্ডার করছি সেই নেতা তওবা না করলে যেখানে পাবেন সেখানে জুতা দিয়ে পিটাবেন। ও কিসের মুসলমান? ও মুনাফিক। ও কি চিল্লাই বলেন সে কি? গত পরশুদিন দেখলাম এক নেতা পূজা মণ্ডপে গিয়ে বলছে আমাদের মধ্যে ধর্মের কোনো পরিচয় থাকবে না, আমরা বাংলাদেশি, আমাদের পরিচয় হচ্ছে বাংলাদেশি, ধর্মের পরিচয় থাকবে না। যে মুসলিম নেতা বলেছে আমাদের মধ্যে ধর্মের পরিচয় নাই, আমি মুসলমানদেরকে অর্ডার করছি সেই নেতা তওবা না করলে যেখানে পাবেন সেখানে জুতা দিয়ে পিটাবেন। ও কিসের মুসলমান? ও মুনাফিক। ও কি চিল্লাই বলেন সে কি? যে বলেছে ধর্মের কোনো পরিচয় নাই, দেশের পরিচয় থাকবে, ও মুনাফিক। ও কি চিল্লাই বলে? ও মুনাফিক। ওর ব্যাকগ্রাউন্ড তালাশ করেন, ও চান্দাবাজ। ওর ব্যাকগ্রাউন্ড তালাশ করেন, লম্পট বদমাশ। ওর চরিত্রের ঠিক নাই। ধর্মের পরিচয় এই পৃথিবীতে মানব মানুষ হিসেবে ধর্মের পরিচয় সবার আগে, ঠিক কিনা? আশ্চর্য হয়ে যায় মুসলমান, যে শিরকের গুনাহ এত ভয়ঙ্কর, যে শিরকের ভয়াবহতা এত বেশি, একশো বার জিনা করলে যে গুনাহ হয় তার চাইতে ভয়াবহ গুনাহ হয় একবার শিরিক করলে। একশো বার ব্যভিচার করলেও মানুষ কাফের হয় না, শতবার চুরি করলে সেই ব্যক্তি জাহান্নামে যাবেই, কোনো সিউরিটি নাই। আল্লাহ হয়তো ভালো কোনো কাজে তাকে ক্ষমা করতে পারে। কথা বুঝেন নাই মনে হয়? আপনি মিথ্যা কথা বলেছেন, হয়তোবা চুরি করেছেন, জেনা করেছেন, ব্যভিচার করেছেন, দুর্নীতি করেছেন, মানুষের অধিকার নষ্ট করেছেন। আল্লাহ যদি চান কোনো ভালো আমল কবুল করে, কিংবা যে বান্দার হক নষ্ট করেছেন বান্দা আপনাকে ক্ষমা করে দিয়েছে, যদি আল্লাহ চান তাহলে হয়তো আপনাকে ক্ষমা করে দিতেও পারেন। কিন্তু শিরিক এত বড় ভয়াবহ গুনাহ, আল্লাহ আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন বান্দারে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। ও বান্দারে শোনান, আমি আল্লাহ ক্ষমা করব না, কশিন কালেও মাফ করব না। যে ব্যক্তি আমার সাথে শরীক স্থাপন করবে তাকে ছাড়া অন্য গুনাহ যারা করেছে, যত বড় কবিরা গুনাহ করুক না কেন, যাকে খুশি তাকে আমি আল্লাহ তাআলা মাফ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। মাই ইউশরিক বিল্লাহ, যে আমার সাথে শরীক স্থাপন করলো, ফাকাদ ইফতারা ইসমান আযীমা, সে আমার উপরে মারাত্মক অপবাদের বোঝা চাপায় দিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, আপনাদেরকে একটু ছোট্ট করে বলি, কোনো ব্যক্তি যদি আপনার স্ত্রীর উপরে একটা বাজে অপবাদ আরোপ করে, আপনি তাকে ধন্যবাদ দেবেন? একটু জোরে বলেন। এই সব ছোট্ট এক্সাম্পলটা, এটা শিশুদের এক্সাম্পল, কিন্তু বাধ্য হয়ে বড়দেরকে শোনাতে হচ্ছে। একটু বুঝায় বলি, আপনারা বলেন, কোনো মানুষ যদি আপনার মেয়েকে একটা অপবাদ দেয়, তাহলে আপনি তাকে ধন্যবাদ দেবেন? আপনাকে যদি কেউ অপবাদ দেয়, ধন্যবাদ দেবেন? আপনার ছেলেকে অপবাদ দিলে আপনি ধন্যবাদ দেন না, মেয়েকে অপবাদ দিলে ধন্যবাদ দেন না, স্ত্রীকে অপবাদ দিলে ধন্যবাদ দেন না। অথচ মুশরিকরা আল্লাহর সাথে শিরিক করছে, আপনি তার শুভেচ্ছা দেন, আপনি তাকে শুভেচ্ছা জ্ঞাপন করেন। কোথায় পেয়েছেন ভণ্ডামি? আপনি শুভেচ্ছা দিলেন, ভণ্ডামি কোথায় পেয়েছেন? আপনার তো কলিজার মধ্যে আগুন লেগে যাওয়ার কথা যে আমার আল্লাহ এক, দেখো সে রবের সামনে এই সমস্ত হাড্ডি গুড্ডি বানিয়ে আপনার মানুষ তামাশা করছে, শিরিক করছে, এ তো আপনার তো কষ্ট পাওয়ার কথা। আপনি খুশি হয়ে গেলেন, আনন্দ ভাগাভাগি করলেন। আপনি গিয়া বললেন, ছোটবেলায় আমরাও ঢোল তবলা বাজাইতাম, আমরা একাকার, আমাদের কোনো মধ্যে বিরোধ নাই। তা আপনার মধ্যে আর আবু জেহেলের মধ্যে পার্থক্য থাকলো কোথায়? বুঝাই বলেন, যে পথে আপনি হাঁটছেন এই পথ আবু জেহেলের পথ, আপনি যে পথে হাঁটছেন উতবা সাইবার পথ, কাফেরদের পথ, এটা মুসলমান মুহাম্মাদের পথ নয়, উম্মতে মুহাম্মাদের পথ নয়। কোন পথে রওনা হয়েছে? কোরআন হাতে নিয়ে বলছি স্পষ্ট ভাষায় শোনেন, পৃথিবীর সমস্ত ফুকাহারা উলামারা একমত, মূর্তি পূজা সহ পৃথিবীর সমস্ত শিরিক হারাম, হারাম এবং কবিরা গুনাহ। কত বড় হারাম! মূর্তি পূজা করা হারাম, সমর্থন করা হারাম, মূর্তি পূজায় সহযোগিতা করা ট্রিপল হারাম। আপনি এখন বলবেন সংখ্যালঘুদের উপর আমাদের দায়ী দায়িত্ব আছে, আছে। আবার এখানে ভুল বোঝাবুঝির কারণ নাই, হুজুর সংখ্যালঘুদের বিরুদ্ধে কথা বলেছে, পাগলে মাথা নষ্ট হয়েছে। আমি সংখ্যালঘুদের বিরুদ্ধে কথা বলতে যাবো কোন দুঃখে? আমি তো বলেছি মুসলিম নামধারী আমাদের যে মুনাফিকগুলো আছে তাদের বিরুদ্ধে কথা বলেছি। আমি হিন্দুদের বিরুদ্ধে কথা বলতে যাবো কেন? হিন্দুদের ব্যাপারে আমাদের দায়ী দায়িত্ব কি শোনেন? কোরআন বলে দিয়েছে লা ইকরাহা ফিদ্দিন, আপনি অমুসলিমকে জোর করে আপনার ধর্মে আনতে পারবেন না, আপনি আদর্শ দিয়ে দাওয়াত দিতে পারবেন। এক, আপনি ওদের নোংরা সংস্কৃতি নিয়ে আপনি বাজে সমালোচনা করতে পারবেন না, এই অধিকার আপনাকে দেওয়া হয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ।
আমাদের দেশের দায়িত্ব কি, রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে, আমার দেশে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, মূর্তি পূজারী আছে, সাঁওতাল আছে, পাহাড়ি আছে, গারো আছে, মারমা আছে, কত কিছু উপজাতি আছে, তাদের নিরাপত্তা নিশ্চিত করবে রাষ্ট্রের প্রশাসন। তারা জুড়ে বলেন, রাষ্ট্রের প্রশাসন কাদের টাকায় চলে? কথা বুঝেন না মনে হয়। কাদের টাকায় চলে? আমাদের টাকায় চলে। সুতরাং আমাদের পক্ষ থেকে রাষ্ট্রের নিয়োগকারী নিরাপত্তা সংস্থার লোকজন আছে, তারা এটাকে পাহারাদারি করবে। তবে কোনো দুষ্ট চক্র তাদেরকে যেন ক্ষতি করতে না পারে, ভাঙচুর করতে না পারে, জনসচেতনতা তৈরি করার লক্ষ্যে রাজনীতিবিদ যারা আছেন তারা তাদের দলের লোকদেরকে সতর্ক করবেন, অমুসলিমরা যেন তাদের ধর্মীয় উৎসব শান্তিপূর্ণভাবে পালন করতে পারে, এই ব্যাপারে তাদেরকে আপনি উদ্বুদ্ধ করবেন। কিন্তু